আরে রাফি ভাই কি করতেছেন?
আরে ভাই তেল ছাড়া ডিমবাজি করতেছি ভাই, এক ফোঁটা তেল ছাড়া ভাই।
কি কোন তেল ছাড়া ডিম ভাজাভাজি, এরকম হাড়িও আছে তেল ছাড়া ডিম ভাজাভাজি, মানে অল্প তেলে রান্না বান্না,
কি বলেন ভাই, এই যে লাইভ, এই যে দেখেন প্রমাণ দেন ভাই। ভাই অল্প তেলই লাগবে না ভাই, টোটালি তেল ছাড়া ভাই।
তেল ছাড়া মানে মাছের তেলে মাছ রান্না, মাংসের তেলে মাংস রান্না।
মানে কুয়ের তেলে কইবাজি কয় না ভাই, আজকে ওইটা দেবো আপনারে।
হ্যাঁ হ্যাঁ ওরকম দেখেন, এক ফুটাও তেল দেয় না কিন্তু, দেখেন দেখেন।
এই যে দেন ভাই, এক ফোঁটা তেল ছাড়া ভাইয়া, তেল দিই নাই, টোটালি তেল ছাড়া।
হুম হুম
আপনি তো প্রথমে আমি ডিম ছাড়ার আগে দেখালেন না, টোটাল ডিম তেল ছাড়া কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেন, একটু হিটটা বাড়াই দিই, দেন কিভাবে হয়।
তেল ছাড়া, ওকে। দেখেন তেল ছাড়া কি চমৎকার কিন্তু রান্না বান্না হবে। আচ্ছা কি ব্র্যান্ডের হাঁড়ি এটা?
আজকে আমাদের আজকে আমাদের মা বোন যারা আছে, যারা হচ্ছে কোল্ড স্টোরেজের প্রবলেম আছে, তেলটারে অ্যাভয়েড করতে চান, ওই তেল ছাড়া রান্না বান্না করবেন, ওই রকমই আপনার কিছু হাড়ি সেট নিয়ে আসছি।
হুম হাঁড়ি সেট রয়েছে, সেভেন পিসের সেট আছে।
হ্যাঁ, সেভেন পিসের লাগছে।
আচ্ছা এটা কি?
আর আজকে দেখাবো ভাই যেন তেন ব্র্যান্ড না ভাই, এটা হচ্ছে ফুমা জাপান ব্র্যান্ডের, ফুমা জাপান ব্র্যান্ডের।
আচ্ছা ফুমা জাপান,
এই যে দেখেন ফুমা জাপান ব্র্যান্ড, হ্যাঁ ফুমা জাপানিজ ব্র্যান্ডের একটা সেভেন পিস সেট নিয়ে আসছি।
জাপান
আর হচ্ছে একটা ইন্ডাকশন চুলা নিয়ে আসছি, ইন্ডাকশন এবং ইনফ্রারেড।
ইন্ডাকশন চুলা হচ্ছে। এটা কোন ব্র্যান্ডের চুলাটা?
এই যে এটা আমি দেখাই দিই, এটাও ফুমা জাপান। আগে আমি কাজটা দেয় ভাই, এই যে দেখেন, আর একটু হোক ভাই, হ্যাঁ
আচ্ছা চুলাটা হচ্ছে ফুমা জাপানের মধ্যে। দেখেন তেল ছাড়া ডিম ভাজাভাজিটা কিরকম হলো দেখি। এই যে দেখেন একদম কত সুন্দরভাবে উঠে যেতেছে, দেখেন কোথাও কিন্তু পোড়া লাগে নাই, দেখছেন কত সুন্দর হয়েছে।
এই যে দেখেন ভাই, এই যে, এই যে দেন ভাই, লাগছে পোড়া ভাই, লাগে নাই পোড়া তো দূরের কথা ভাই।
ভাইয়েরা ভাইয়েরা ব্যবসায়ী পারে না, তারপরে কিন্তু অনেকটা সুন্দর করছে তেল ছাড়া।
এই যে দেন, হ্যাঁ এই যে দেখেন ভাই, এই যে,
দেখেন কতটুকু হয়েছে। মানে অল্প তেলে যারা রান্না বান্না করতে চান তাদের জন্য কিন্তু বেস্ট হবে এই হাঁড়ি সেটটা।
এই যে ভাই তেল ছাড়া কিভাবে নড়তেছে দেন ভাই, এই যে দেন ভাই, লাগে নাই পোড়া তো দূরের কথা ভাই।
দেখেন কত সুন্দর,
এই যে দেখেন, এই যে এক ফোঁটা লাগে নাই, পোড়া তো দূরের কথা, এটাই বললাম।
দেখেন ওকে চমৎকার চমৎকার।
এই যে দেখেন কি জিনিস দেখালাম আজকে ভাই।
কি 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 সেট আছে এটাতে?
এটা হচ্ছে আপনার প্রথমে আমি চুলাটা অফ করে দেই।
আচ্ছা
আজকে দেখাবো আমি ফার্স্টে বললাম আপনার ফুমা জাপানিজ ব্র্যান্ডের, একটু আমি দেখিয়ে দেই বক্সটা নিয়ে আপনাকে।
হুম জি। তো দর্শক বন্ধুরা যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
এই যে, এই যে ভাইয়া ফুমা জাপান ব্র্যান্ডের, ঠিক আছে।
হুম আচ্ছা
আর এটা প্রথমে দেখাই সেভেন পিস একটা cooking set. Seven piece cooking সেটের সাথে কিন্তু সবাই পরিচিত, বাট নিয়ে কিন্তু ধোকা খাচ্ছেন।
পরিচিত।
হ্যাঁ, এরকম ননস্টিকের উপরে কিন্তু কোটেড করে দিচ্ছে, বলতেছে হচ্ছে আপনার seven piece cooking set, but প্রতারিত হচ্ছেন।
আচ্ছা আচ্ছা seven piece cooking.
তো আজকে ওই সব কিছু ভেঙে যে পারফেক্ট জিনিসটা সেটাই কিন্তু দেখাবো।
হুম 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 আচ্ছা
আর এটা প্রথমে দেখাই দিই, ফুড গ্রেড পঁচাশি পার্সেন্ট অয়েল সেভিং, hundred percent food grade cookware, ঠিক আছে।
ফুড গ্রেড। আচ্ছা আচ্ছা হুম হুম
আর এটা অয়েল ফ্রি, পঁচাশি পার্সেন্ট তেল সাশ্রয় করবে।
আচ্ছা এটা কিন্তু আমাদের মুখের কথা না, কোম্পানি থেকে বলে দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ জি হ্যাঁ, আর এটা কিন্তু ভাই অয়েল ফ্রি যে কথাটা আমি কিন্তু দেখিয়ে দিলাম ভাই, এক ফোঁটা তেল ছাড়া আমি ডিম ফ্রাই করেছি।
হুম হুম
এখন আপনারা যদি তেলটা দেন শুধু স্বাদের জন্য দিবেন, শুধু স্বাদের জন্য দিবেন।
স্বাদের জন্য দিতে হবে।
আর যে চুলাটা নিয়ে আসছি ভাই, এই যে দেখেন ফুমা জাপান, পঁচাশি পার্সেন্ট কস্ট সেভিং, পঁচাশি Percent energy saving, প্লাস মেইন যে জিনিসটা একশো percent copper coil, একশো পার্সেন্ট কপার কয়েল।
এটাও ফিউমা জাপান পাঁচ seven. Copper coil
আর মেইনলি ভাইয়া অনেক ইনভার্টার যে চুলাগুলা থাকে জাস্ট মুখে বলে দেয়, বক্সে লেখা থাকে এই যে ইনভার্টার, বাট আমরা যে পণ্যটা দেখাবো ভাই এটা খোদাই করে কিন্তু পণ্যের গায়ে লেখা ইনভার্টার টেকনোলজি, বডিতে লেখা আছে ইনভার্টার, বিদ্যুৎ সেভিং।
ইনভার্টার, পণ্যে মানে বক্সও লেখা আছে, বডিতেও লেখা আছে। ইনভার্টার টেকনোলজি মানে হচ্ছে বিদ্যুৎ সেভিং, যেটা এসিতে এসিতে যে টেকনোলজিটা থাকে সেটা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা কিন্তু ভাইয়া যে গুচি ব্র্যান্ডের লোগো দিয়ে দু হাজার চব্বিশ সালে এই লেটেস্ট আসছে, ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, এটা ওয়াটারপ্রুফ ভাইয়া?
সেটা আমি আজকে ভিডিও ইয়াতে না ভাই, এই যে দেখেন আমি প্রথমে দেখাই দিই,
আচ্ছা আচ্ছা, হুম হুম
চুলা কিন্তু রানিং আছে, ঠিক আছে।
হ্যাঁ, চুলা রানিং দুইশো ওয়াটে চলতেছে, ডিম ভাজি হচ্ছে।
এই যে দেখেন ভাই,
দেখেন রান্নার ক্ষেত্রে কিন্তু ভাতের মার, ডালের পানি এগুলো পড়তেই পারে স্বাভাবিক, কিন্তু ভয়ের কোনো কারণ নেই, কোনো সমস্যা হবে না, চুলা বন্ধ হবে না,
পাত্রটা উঠাই দিই, এই যে ভাই, এই যে পানি দিয়ে দিলাম ভাই, পানি দিয়ে দিলাম, এখন সেন্সরের চুলা অফ। এই যে দেখেন পাত্র দিলাম, আবার চুলা অন, ঠিক আছে।
চুলা অন মানে ম্যাজিক। দেখেন মানে ঘটনা হচ্ছে যে আপনি যখন পাত্রটা ওঠানোর প্রয়োজন হবে তখন চুলা অফ হয়ে যাবে, আবার যখন পাত্র দিবেন চুলাটা অন হয়ে যাবে।
আমি ধরলাম ভাই, হ্যাঁ চুলা অফ হয়ে যাবে,
এতে কিন্তু মাঝখানে যে বিদ্যুৎ খরচটা এটা কিন্তু বেঁচে যাবে।
অন হয়ে যাবে। হ্যাঁ, আর আরেকটা জিনিস ভাই, এই যে দেখেন আমি কোলে নিয়ে নিলাম, মানে আমার মা বোনরা যারা আছে তারা কিন্তু কোলে নিয়ে রান্না করতে পারবে।
আচ্ছা মানে আচ্ছা আচ্ছা মানে যে স্থানে বসে রান্না করতে চান করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আর একটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এই যে দেখেন, এটা হচ্ছে ভাইয়া মানে যদি আপনারা রান্না করেন সর্বোচ্চ হচ্ছে কোম্পানি দিয়ে দিয়েছে পনেরো কেজি, পনেরো কেজি, বাট আমরা কিন্তু পনেরো কেজি সচরাচর বসাই না, হাইস্ট গেলে দশ কেজির একটা পাতিল বসাই।
সম্পূর্ণ ওয়াটার। কতটুকু লোড নেবে ভাই এটা? পনেরো কেজি বসাই না।
ইজিলি আপনার যত কেজি লোড দেন এরকম বড় সাইজের পাতিলও কিন্তু ইজিলি বসাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা থেকে সব ধরনের হাঁড়ি বসিয়ে রান্না করা যাবে?
একবারে সব ধরনের না, এটা হচ্ছে আপনার ইন্ডাকশনটা।
ইন্ডাকশন।
এই সেটের মধ্যে শুধুমাত্র আপনারা যারা এই যে কোটেরটা আছে ইন্ডাকশন কোটেরটা বসাতে পারবেন আর স্টিলের হাঁড়ি বসাতে পারবেন।
হুম, ওকে ওকে ওকে
জি, যাদের হচ্ছে সব ধরনের পাত্র ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য আজকে নিয়ে আসছি ভাই, এই যে তাদের জন্য নিয়ে আসছি সেম ব্র্যান্ডের ফুমা জাপান, এটা হচ্ছে ইনফ্রারেড।
হুম, তাদের জন্য আছে। এই যে ইনফ্রারেড যেটা, মানে সব ধরনের হাঁড়ি বসিয়ে রান্না করা যাবে,
সব ধরনের মাটির, যদি মাটির পাত্র থাকে আপনারা মাটির পাত্র বসাতে পারবেন, শুধু প্লাস্টিকের বসাতে পারবেন না আর কাচের না।
সেটা দিয়েও রান্না করতে পারবে। ওকে, আচ্ছা ঠিক আছে ভাই, আমরা চুলা সম্বন্ধে অনেক কিছু জানলাম।
হ্যাঁ,
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে? এটা
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা আমি বলে দিই, এগুলো হচ্ছে আপনারা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের গ্যারান্টি না, ওয়ারেন্টি না, Service warranty.
ওয়ারেন্টি পাবেন কিন্তু, গ্যারান্টি না, চেঞ্জ হবে না, কিন্তু সার্ভিস করে দিবে।
আরেকটা জিনিস, হ্যাঁ সেক্ষেত্রে হচ্ছে আপনার যে পার্টসের টাকা, জাস্ট পার্টসের টাকাটা দিবেন, আর যে সার্ভিস চার্জটা ফ্রি ওটা আমরা টোটালি ফ্রি করে দিব।
সেক্ষেত্রে টাকা লাগবে? আচ্ছা আচ্ছা, মিস্ত্রির চার্জটা ফ্রি করে দিবে।
হ্যাঁ, এটা আমি একটু দেখিয়ে দিই ভাইয়া। এই যে দেখেন ভিতরে কিন্তু তামার কয়েল দেখা যাচ্ছে অলরেডি, এই যে তামার, এটা আমার মুখের কথা না ভাইয়া, তামার কয়েল কিন্তু লিখাই আছে।
হুম, তামার কয়েল দেখা যাচ্ছে। হুম, ওকে।
আর এই যে একটা কুলিং ফ্যান দেখতে দেখতেছেন, চুলাটা যতই হিট হোক এই কুলিং ফ্যানটা কিন্তু চুলাটাকে অটোমেটিক্যালি শীতল করে দিবে, ঠান্ডা করে ফেলবে।
হুম, মানে কুল রাখবে, ঠান্ডা রাখবে।
হ্যাঁ, ঠান্ডা করে ফেলবে। আর এটা কিন্তু আমি প্রথমে দেখালাম ভাইয়া, এটা কিন্তু আপনার সেন্সর সিস্টেম।
হুম হুম, সেন্সর।
এই যে দেখেন এখন অন করে দিলাম না, এই যে পাত্র দিলে কিন্তু চালু হবে, পাত্র উঠালে কিন্তু অফ।
হুম, অফ।
সেক্ষেত্রে আপনার ওই বাচ্চারা অনেক সময় অন করে দেয়, সেই ভয় কিন্তু নেই।
আচ্ছা আচ্ছা,
আর টাইমার দেওয়া থাকবে, টাইমারে আপনারা টাইমার সেট করে দিতে পারবেন প্রেসার কুকারের মতো, আর প্লাসে বাড়াবেন,
অটো মেনু দেওয়া আছে, যেটা যেটা করতে চান করতে পারবেন, সমস্যা নেই।
<clears throat> সব কিছু করতে পারবেন।
আচ্ছা ভাই, এখন এটা প্রাইসটা বলি আমরা।
এবার আমি এর আগে সেটটা দেখাই দে ভাইয়া।
এটা সেটটা দেখায় কি কি থাকবে, মানে যেটাতে অয়েল ফ্রি ডিম বাজলাম আমরা, ওই সেটে কি কি পাচ্ছেন এক এক করে দেখাচ্ছি আমরা।
হ্যাঁ, এটা আমরা সেভেন পিস জানি, সচরাচর সবাই পরিচিত। হ্যাঁ, যেটাতে এই যে সেম যেটা বাজলাম, এটা হচ্ছে আপনার একটা ফ্রাই প্যান পাবেন চব্বিশ সেন্টিমিটার, একবারে সব চুলায় ভাইয়া, মাটির চুলা থেকে শুরু করে সব চুলায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, সেটটা তো সব চুলায় ব্যবহার করা যাবে। ওকে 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 ফাইন, সব ধরনের চুলায় চলবে।
আর এটা কিন্তু ইন্ডাকশন কোটেড করা, Fuma oil free marble coating Japan brand লিখাই আছে। আর এটা ইন্ডাকশন ইন্ডাকশন কয়েল করা।
জাপান, ওকে, কয়েল করা, হুম,
একটা ফ্রাই প্যান পাচ্ছেন, একটা হচ্ছে আঠারো সেন্টিমিটার মিল্ক প্যান পাচ্ছেন।
মিল্ক প্যান আঠারো সেন্টিমিটার, সব কিছু করা যাবে।
হ্যাঁ, চা কফি দুধ বার্লি খিচুড়ি সব কিছু করতে পারবেন। আর এটা কিন্তু আগের থেকে ডিপ করছে ভাইয়া।
ডিপ করছে,
হ্যাঁ, আর এগুলোর যে আপনার যে গ্লাস লিডগুলো দেখতেছেন, three M M glass lid, এই যে দেখেন আমি ফেলে দিলাম ভাইয়া, ভাঙা ফাটার কোনো পসিবিলিটি নেই।
মানে হাত থেকে নর্মালি পড়লেও কিন্তু ভাঙবে না, দেখেন
এই যে দেখেন, এই যে এগুলো সম্পূর্ণ হচ্ছে আনব্রেকেবল লিড ভাইয়া, এগুলো হাত থেকে পড়লে ভাঙা ফাটার সম্ভাবনা নেই।
আনব্রেকেবল। আর যদি ইন কেস কোনোটা ভেঙে যায় আমি কি লিড আলাদা পাবো?
হ্যাঁ, লিড এগুলো অ্যাভেলেবেল পাবেন, এগুলো ভাঙবে না ইনশাল্লাহ ভাইয়া, থ্রি এম এম গ্লাস তো। একটা হচ্ছে মিল্ক প্যান পাচ্ছেন ভাইয়া, একটা হচ্ছে কড়াই পাচ্ছেন চব্বিশ সেন্টিমিটারের, এই যে লিড সহ,
আচ্ছা, মিল্ক প্যান, কড়াই, আচ্ছা কড়াই লিডটা আর ফ্রাই প্যানের লিডটা সেম।
এই যে সেম টু ইন ওয়ান। ধরেন আপনারা এখন দুইটা চুলায় বসালেন, ধরেন পাতিলের কড়াইয়ের কাজ শেষ, ফ্রাই প্যানের ঢাকনাটা লাগবে, এই ঢাকনাটা এখানে বসিয়ে দিতে পারবেন ইজিলি।
হুম, ওকে, চমৎকার চমৎকার।
আর ভাই মেইন যে জিনিসটা এটা বলে দেয় এখানে, এটাই হচ্ছে আপনার ক্যাসারোল সেটটা।
ক্যাসারল,
এটা সচরাচর কত দেখছেন ভাই সেভেন পিসের?
আচ্ছা
চব্বিশ সিএম। এর বড় কি দেখছেন?
চব্বিশ সেমি না, সেভেন পিস আর হয় নাই,
এর বড় কিন্তু হয় না। আর এটা যেটা ভাই, এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার। এই যে দেখেন চব্বিশের একটা লিড কিন্তু, ফ্রাই প্যানটা চব্বিশে যে বসছে, আর এটা দিলে এটা কিন্তু ঢুকে গেল ভিতরে।
ছাব্বিশ সেন্টিমিটার, হুম চব্বিশ, ভিতরে চলে গেল দেখেন
এটা ছাব্বিশ সেন্টিমিটার একটা হচ্ছে সসপ্যান পেয়ে যাচ্ছেন, টোটাল ছাব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান পাচ্ছেন, ঠিক আছে?
সসপ্যান। আচ্ছা, এটাতে মাংস রান্না করা যাবে কতটুকু আর রাইস রান্না করা?
হ্যাঁ, মাংস যদি রান্না করেন তাহলে আপনারা চার কেজি সাড়ে চার কেজি মাংস রান্না করতে পারবেন। রাইস রান্না করলে দুই থেকে আড়াই কেজি রাইস রান্না করতে পারবেন। হ্যাঁ, আর এখানে হচ্ছে আমি বলে দিই, এটা হচ্ছে চব্বিশ সরি একটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার সসপ্যান থাকতেছে, একটা চব্বিশ সেন্টিমিটার কড়াই থাকতেছে, একটা হচ্ছে আপনার মিল প্যান থাকতেছে আঠারো সেন্টিমিটার, আর একটা হচ্ছে চব্বিশ centimetre fry pan.
ওকে, আচ্ছা আচ্ছা, কড়াই থাকবে, milk pan, okay, fry pan, okay, seven piece.
Total seven piece এই সেটটা।
আচ্ছা ঠিক আছে, এখন সেটটা প্রাইস কত, চুলার প্রাইস কত,
এই সেটটার প্রাইস হচ্ছে আপনারা যারা আমাদের কাছ থেকে রেগুলারলি নিতে চাচ্ছেন, হোলসেল প্রাইস ভাইয়া, আমরা হোলসেল সেল করতেছি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
হোলসেল প্রাইস দিবেন পাঁচ হাজার টাকা। আচ্ছা,
আর চুলাটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
যেটা নেন ইন্ডাকশন নেন আর ইনফ্রারেড নেন, দুইটার প্রাইসই সেম।
মানে একটা হচ্ছে এই মানে এরকম ইন্ডাকশন হচ্ছে ইন্ডাকশন বেস করে হাঁড়ি চলবে শুধুমাত্র, আর স্টিলের হাঁড়ি চলবে।
হুম, জি জি, একবারে যে কোনো হাঁড়ি পাতিল।
আর এটা হচ্ছে যে কোনো হাঁড়ি বসে রান্না করতে পারবেন, মানে যেটাই নেক সাড়ে চার হাজার, চার হাজার পাঁচশো।
হ্যাঁ, সাড়ে চার হাজার পাঁচশো। অনেকের আমি বলে দিই ভাইজান, ওই চুলাটা কেন দেখালাম, অনেকের হচ্ছে বাসায় এরকম হ্যালোজিন কয়েল থাকে, তারা কিন্তু ইন্ডাকশনে বসাতে পারেন না, বাট ইনফ্রারেডে ইজিলি এটা বসিয়ে কিন্তু রান্না করতে পারবেন।
আর সেটটা হচ্ছে পাঁচ হাজার। হুম, রান্না করতে পারবেন।
হ্যাঁ, চুলাটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা আর সেটটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, আর নয় হাজার পাঁচশো
তাহলে টোটাল কত হলো ভাই আলাদা আলাদা নিলে? নয় হাজার পাঁচশো। বাট আপনার ভিডিও দেখে যারা নিবে, প্রথমে বলেছি ভাই আমরা মা বোনদের জন্য কোরবানির ঈদ উপলক্ষে দিব পাইকারি দাম।
পাইকারি দামে
পাইকারি দামে আজকে পাচ্ছেন অনলি দুইটা মিলে যারা সেটটা নিবেন অনলি পাবেন আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা,
নয় হাজার পাঁচশো টাকার পণ্য আলাদা আলাদা নিলে অনলি দুইটা একসাথে নিলে পাচ্ছেন আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা। অনেক সাশ্রয়। চেষ্টা করবেন দুইটা একসাথে নেওয়ার জন্য, আর চাইলে কেউ সিঙ্গেলও নিতে পারেন, সমস্যা নেই।
জি, একসাথে নেওয়ার জন্য। হ্যাঁ,
তো আমরা এগুলো অর্ডার করবো কিভাবে, সরাসরি কোথায় পাবো?
এটা হচ্ছে ভাইয়া অর্ডারের প্রসেসটা বলে দেই, তার আগে আমি একটা জিনিস বলে দেই ছোট করে।
হুম
এই যে সেটগুলো তো দেখালাম, যেহেতু আসন্ন কোরবান ভাইয়া, কোরবানি উপলক্ষে কিন্তু আমরা আরো অনেকগুলো সেট নিয়ে আসছি।
হুম, বড় বড় সেট আছে, যেমন এই যে একটা সেট আছে বড়
এই একটা আছে সিক্স পিসের বড় সেট, বত্রিশ সেন্টিমিটার একটা হাড়ি, ছত্রিশ একটা হাড়ি, চল্লিশ একটা হাড়ি। এই ফুল সেটটা আমাদের রেগুলার প্রাইস কিন্তু চোদ্দ হাজার টাকা, বাট আজকে যারা নেবেন তাদের জন্য দিচ্ছি অনলি বারো হাজার পাঁচশো টাকা, সাথে একটা গ্রিল প্যান ফ্রি, যারা হচ্ছে বড় সাইজ নিতে চাচ্ছেন।
চল্লিশ একটা। আচ্ছা, ওকে ওকে ফাইন। হুম,
আর আরো একটা সেট আছে ভাইয়া, এখানে হচ্ছে আঠারো পিসের একটা সেট।
আঠারো পিসের একটা সেট আছে দেখেন, মানে সব ধরনের হাড়ি আছে এটাতে।
এই যে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা হাড়ি, ছয়টা ডাকনা আর ছয়টা সিলিকনের চামচ।
ওকে,
এটা হচ্ছে আমাদের রেগুলার যে প্রাইসটা, এটা বারো হাজার পাঁচশো, বাট আজকে আপনার ভিডিও দেখে কোরবানি উপলক্ষে যারা নেবেন অনলি পাচ্ছেন দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে টেন পিসের একটা সেট, এটা হচ্ছে পাঁচটা হাড়ি পাঁচটা ডাকনা, টোটাল টেন পিস। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো, বাট আপনার ভিডিও দেখে যারা নিবে অনলি রাখতে পারবো আট হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, আর
আমরা প্রসেসটা একটু জানিয়ে দিই, অনলাইনে কীভাবে অর্ডার করবে, সরাসরি কোথায় পাবে।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ।
আচ্ছা, কানিজ এন্টারপ্রাইজ।
কানিজ এন্টারপ্রাইজ, এখানে হচ্ছে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এগুলোতে যোগাযোগ করবেন, আদার্স কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, করলে কিন্তু প্রতারণায় পড়তে পারেন।
আচ্ছা
আর আমাদের দোকান হচ্ছে আটশো চোদ্দো নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ নিচতলা, বারোশো পাঁচ।
আচ্ছা আচ্ছা, ওকে।
যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন সে প্রসেসটা বলে দেই। ঢাকা সহ ঢাকার বাইরে প্রত্যেকটা জেলা আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে দুইটা প্রোডাক্টে বা যে প্রোডাক্টটাই নিতে চান এক হাজার টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাদ বাকি টাকা যেটা আছে ওটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কিন্তু ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন।
আচ্ছা, চমৎকার সিস্টেমে কিন্তু অনলাইনে কেনাকাটা করতে পারবেন, সরাসরি দেখে শুনে নিতে পারবেন। বিদেশি বা প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি।